আমরা কুরবানি করার জন্য হুজুর খুঁজি, তাই না ভাই? ইমাম সাহেব খুঁজি। আমি আপনাদের কাছে খুবই সংক্ষিপ্ত সময়ে ষাট সেকেন্ডে কিভাবে আপনার কুরবানি আপনি করবেন এটা আপনাকে শিখাই দেব। ভালো করে শুনেন প্রিয় ভাইয়েরা। আপনি যদি শারীরিকভাবে ফিট হন তাহলে আপনার কুরবানি আপনার করা উত্তম। কিন্তু আপনি শারীরিকভাবে ফিট না, আপনি কাঁপতেছেন আগের থেকেই, এই লোক যদি আবার যাওয়ার পরে যদি মনে করেন যে চাকু দিয়ে জবাই করে উল্টা ঝাড়ি খায়, তো উনি নিজে জবাই হয়ে যেতে পারে। সুতরাং আপনার শারীরিক ফিট, আপনি নিজে যোগ্য, এই মানুষের জন্য কাউরে খোঁজা লাগবে না, যার কুরবানি সে করবেন। পদ্ধতি কি প্রিয় ভাইয়েরা? আপনি পদ্ধতিগতভাবে একটা জিনিসে আমরা একটু ভুল করি, সেটা আমরা বলি এই কুরবানি কার কার নামে? আব্দুল কুদ্দুস, আব্দুল জব্বার, খলিলুর রহমান, তাদের নামে। আসলে উদ্দেশ্য খারাপ না, কিন্তু বক্তব্যটা ভুল। কুরবানিটা অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহর জন্য, ঠিক কি না? তো এই লোকের নামে না, কুরবানি আল্লাহর নামে অমুক অমুকের পক্ষ থেকে। তাহলে আমরা এটা শুধরায় নেব। দুই নম্বর, কুরবানি এবার শোয়ায় দেওয়া হলো, কিবলামুখী করার পরে আপনি যদি পড়তে পারেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এইটুক করে নিলেন। নেওয়ার পরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে দিলেন। তারপরে বললেন আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা, হে আল্লাহ তোমার দেওয়া সম্পদ থেকে তোমার জন্যই আমার পক্ষ থেকে তোমাকে দিলাম। সুবহানাল্লাহ। বলেন তো ভাই, এইটা পারবেন না কারা কারা? এর জন্য কি হুজুরের পিছে ঘোরা লাগবে আপনার প্রিয় ভাইরা? অমুক হুজুর অমুক লোক তার পিছে ঘুরতেছেন, উনিও এসে কেরামতি জাহির করতেছেন খানিকক্ষণ। তার কার নাম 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 চিন্তা করছে, বাবা কি দোয়া বোধহয় এর ভিতরে আছে যেটা আমরা জানি না। দোয়া কিছু নাই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন উনি বলছেন, বলার পরে উনি বলতেছেন আল্লাহ এটা তোমার জন্য, আল্লাহুম্মা লাকা ওয়া মিনকা। এরপর আল্লাহ কার কার পক্ষ থেকে তোমার জন্য বিসমিল্লাহ আল্লাহু আকবার, কেরামতি শেষ। এই জবাইটা নিজে করার জন্য চেষ্টা করেন, তাহলে এটা মনের মধ্যে একটা আনন্দ হবে। কুরবানিকে প্রস্ফুটিত করেন, বড় করে মানুষের কাছে জানান। একদল লোক এমন টাউট, এমন বাটপার, এরা কুরবানির বিপক্ষে এখন অবস্থান নেওয়া শুরু করছে। কুরবানি করাকে অমানবিকতা হিসাবে পরিগণিত করে, কুরবানি না করে দান করেন, অমুক করেন তুমুক করেন। গরুর স্টেক খায়, গরুর গোস্তের ভুনা খায়, গরুর গোস্তের হান্ডি খায়, গরুর গোস্ত, ছাগলের গোস্ত, মুরগির গোস্ত ছাড়া চলে না। ওখানে বেদম খাইয়ে উল্টে এসে বলে যেটা অমানবিক কাজ। এদের হাতের কাছে পেলে ঠাস ঠাস করে থাপ্পড় লাগাতে হবে। বহুত দিন পর্যন্ত মুখে বলছি, এখন কিছু হাত চালান লাগবে এগুলোর উপরে, কারণ এইগুলা বেয়াদবের সীমানা পার হয়ে গেছে। অতএব প্রিয় ভাইয়েরা, কুরবানি প্রকাশ্য দেন, জানায় দেন আলহামদুলিল্লাহ আমি আল্লাহর জন্য কুরবানি করছি। লোক দেখানো লৌকিকতা নয়, কিন্তু এদের গালে চপেটাঘাত করা দরকার।
এরা তরবারি নিয়ে অমুক নিয়ে তুমুক নিয়ে মিছিল করে প্রকাশ করে ধর্মীয় আচার। আর আমার এটা কি ধর্মীয় অনাচার? এটা আমার আল্লাহর নির্দেশ, আর তোমাদের এটা বানানো দিন, ওই দিনের কোনো ভিত্তি নাই, আর আমার আল্লাহর দিনের ভিত্তি আছে। তো আপনি সত্য ধর্মের উপরে আছেন, আপনি প্রকাশ করবেন না কেন? ঘোষণা দেন, আলহামদুলিল্লাহ আমার কুরবানি আমি জবাই করছি। শিখতে পারছেন কুরবানি জবাই করা? এখন এই যে শিখাই দিলাম, পয়সাটা দিয়ে দেন। হুজুরদেরকে তো অন্তত কিছু হাদিয়া দেওয়া লাগে না জবাই করার জন্য। মেহেরবানি করে নিজের কুরবানি নিজে দেওয়ার জন্য চেষ্টা করেন প্রিয় ভাইয়ের। আল্লাহ আমাদেরকে কবুল করুক প্রিয় ভাইয়েরা।